সুপায়ন আর নন্দিনীর সব কথা শুনে ফেললো আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী ডাক্তারি পড়বে বলে আদির বাবার বিরুদ্ধে গিয়ে সবাই মিলে আনন্দীকে সাপোর্ট করতে থাকে আর সবাই খুব খুশি হয়। ঠাম্মি, বিজয়া, সুমনা, তনুশ্রী সহ সবাই। তারপরে সবাই মিলে আনন্দীকে সাহস দিতে থাকে। তারপরে আনন্দীকে সবাই জড়িয়ে ধরে। ওইদিকে সুপায়ন বলতে থাকে, কি ম্যাডাম, কি বুঝলেন? তখন নন্দিনী বলতে থাকে, আর কি বুঝবো, বোঝার আর বাকি রইল কি? এ এতদিন আদি মেডিনিস্টে রাজত্ব করেছে, এখন কি না সেই মেডিনিস্টে ঢুকবে আবার আনন্দী? না, এটা কিছুতেই হতে পারে না। তখন সুপায়ন বলতে থাকে, তাহলে ম্যাডাম এবার গোড়া থেকে শিকড়টা উপড়ে ফেলতে হবে। তখনই নন্দিনী বলতে থাকে, হ্যাঁ তাহলে তো শিকড়টা তো আদি, তাহলে আদিকে সরিয়ে ফেলতে হবে। তখন এই কথা বললেই সুপায়ন আর নন্দিনী মিলে প্ল্যান করতে থাকে। তারপরেই দেখা যাবে সুপায়ন বলতে থাকে, এবার এমন প্ল্যান করব না যে আনন্দী আর আদি দুজনে একসঙ্গে শেষ হয়ে যাবে। তারপর দেখা যাবে আনন্দীর কলেজ যাওয়ার দিন, সেদিনই আদির গাড়ির ব্রেক ফেল করিয়ে দেয় সুপায়ন। তারপরে দেখা যাবে আনন্দী কলেজ যাওয়ার জন্য আসলে সবাই মিলে সেখানে আসে। এক একজন এক এক কিছু দিতে থাকে আনন্দীকে। তখন আনন্দী বলতে থাকে, তোমরা এমন করছো না যেন আমি স্কুলে যাচ্ছি, ছোট বাচ্চা, তোমরা আমাকে হাত ধরে পৌঁছে দিচ্ছ, আবার আমি বাড়ি ফিরে আসবো। তখন সবাই বলতে থাকে, হ্যাঁ তাই তো, তাই তো, তুমি তো আমাদের ছোট বাচ্চা, এই প্রথম এই লাহিড়ী বাড়ি থেকে কোনো মেয়ে বা বউ আমাদের স্বপ্ন পূরণ করবে, ডক্টরি পড়তে যাচ্ছে, তাহলে আমাদের আনন্দ হবে না? তারপর দেখা যাবে বিজয়া দৌড়ে আসে আর এসে বলতে থাকে, আনন্দী নে মা, তোর জন্য আমি টিফিন নিয়ে এসেছি, যখনই টিফিন দেবে না তখনই কিন্তু খেয়ে নেবি, ঠিক আছে? তখন তো আনন্দী সবারই কাণ্ড দেখে খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, মা কি বলবো বলো তো? তখন ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই তোর কথাটা আমি বুঝতে পারছি, তুই হলো সে যে কিনা একটু ভালোবাসা পেয়েই আর নিজেকে ধরে রাখতে পারছিস না, তাই তো? তারপরে ঠাম্মি নিজের শাড়ির আঁচল থেকে আনন্দীকে টাকা দেয়। তখন আনন্দী বলতে থাকে, টাকা? টাকা দিয়ে কি করবো ঠাম্মি? তখন ঠাম্মি বলতে থাকে, কেন, ডাব খাবি, যে গরম পড়েছে ডাব খাবি, বুঝতে পেরেছিস? তখন তো আনন্দী খুশি হয়ে যায়। তারপর আদি বলতে থাকে, আচ্ছা এবার চলুন, দেরি হয়ে যাচ্ছে তো। তখন আনন্দী বলে, হ্যাঁ এবার এবার চলি ঠাম্মি, ঠিক আছে? এই বলে আদি আর আনন্দী গাড়ি করে সেখান থেকে চলে যায়। তখনই সুপায়ন সেখানে এসে বলতে থাকে, যাক এবার দুজনেরই পথ চলে যাবে স্বর্গে, এবার আদি আর আনন্দী হরিবল হয়ে যাবে। এই কথা বলেই সুপায়ন খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে আদি আর আনন্দী রাস্তা দিয়ে যেতে থাকে। তখন আনন্দী বলতে থাকে, স্যার কি দরকার ছিল বলুন তো আমাকে এত বড় একটা কলেজে ভর্তি করানোর? হ্যাঁ পাশ করেছিলাম ঠিক আছে, আমার স্বপ্নের কথা আপনাকে জানিয়েছিলাম, সেই জন্য আপনি এত বড় একটা কলেজে আমাকে ভর্তি করিয়ে দেবেন? কি মোটা মোটা বই আর সবার সঙ্গে আমি পারবো স্যার? আমি না পারবো না, আপনি না আমাকে নিয়ে যাবেন না, প্লিজ নিয়ে যাবেন না। এবার না বাড়াবাড়ি হয়ে যাবে স্যার, বাড়াবাড়ি হয়ে যাবে, আমি না তারপরে সবার নাক কান কেটে দেবো। আমার ভালো লাগছে না স্যার, আমার ভয় করছে। ওইদিকে আদি বুঝতে পারে যে গাড়িটা ব্রেক ফেল হয়ে গেছে। তখনই আনন্দী আদির হাতে হাত রাখলে আদি বলতে থাকে, আনন্দী এবার আমি বুঝতে পেরেছি গাড়িটা না ব্রেক ফেল হয়ে গেছে। তখনই আনন্দি বলতে থাকে, কি বলছেন স্যার, এটা কি করে সম্ভব? তখন আদি বলতে থাকে, হ্যাঁ আনন্দি, গাড়িটার ব্রেক কিছুতেই কাজ করছে না। ওইদিকে দেখা যাবে বিজয়া ঠাকুর ঘরে বাসন কোসন নেওয়ার সময় বাসনগুলো পড়ে যায়। তখন বিজয়া বলতে থাকে, এটা কি হলো, আমার হাত থেকে বাসনগুলো পড়ে গেল কেন? তখনই ঠাম্মি ছুটে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে বড় বৌমা? তখন বিজয়া বলতে থাকে, দেখুন না মা, বাসনগুলো পড়ে গেল, তার মানে কোনো অমঙ্গল আসছে। সুমনা তনুশ্রীও চলে আসে আর এসে বলতে থাকে, মা কি বলছো তুমি এসব? তখন বিজয়া বলতে থাকে, হ্যাঁ ওরকম ভাবে আনন্দি শাড়িতে আগুন লেগে গেল, এখন আবার আমার হাত থেকে বাসনগুলো পড়ে গেল। না না, আমার মনে হচ্ছে কোনো একটা অমঙ্গল হতে চলেছে, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না আমার। তখন সুমনা বলতে থাকে, মা তুমি চিন্তা করো না, কোনো কিছু আর খারাপ হবে না, সবকিছু ভালো হবে। তারপরে ঠাম্মি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, বড় বৌমা যখন এরকম করে বলছে তাহলে আমি বরং নাত বউকে একটা ফোন করেই নেই, ওরা তো এখন যাচ্ছে, আমি ফোন করে নেই। এই বলে ঠাম্মি ফোন করতে থাকে। ওইদিকে দেখা যাবে আদি বলতে থাকে, আনন্দি এবার কি করবো? তখন আনন্দি বলতে থাকে, স্যার আপনি মাথা ঠান্ডা করুন, মাথা ঠান্ডা করে আপনি ভাবুন কি করা যাবে। তখন আদি বলতে থাকে, আনন্দি আপনি গাড়ির আপনার পাশে দরজাটা খুলে আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান আনন্দি। তখন আনন্দি বলতে থাকে, না স্যার এটা কিছুতেই হতে পারে না, আমি আপনাকে ছেড়ে আমি নিজে জীবন বাঁচাবো সেটা কোনোদিনও হতে পারে না। হয় আমরা একসঙ্গে বাঁচবো, না হয় আমরা একসঙ্গে মরবো। স্যার আপনি মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা করে ভাবুন। তখন আদি বলতে থাকে, ভাবার কিছু নেই আনন্দি, ব্রেকটা তো আমি কিছুতেই কাজ করাতে পারছি না, ব্রেক ফেল হয়ে গেছে। তখন আনন্দি বলতে থাকে, স্যার ভাবুন ভাবুন। তারপর দেখা যাবে একটা নির্জন জায়গায় গিয়ে গাছের সঙ্গে লাগিয়ে দেয় আদি। ওইদিকে তখনই লোকজন সবাই চলে আসে আর এসে বলতে থাকে, কি হলো কি হলো? তারপরেই আনন্দি আর আদিকে বাহির থেকে ডাকতে থাকে লোকজন। তখনই আনন্দিকে বিজয়া ফোন করতে থাকে। তখনই বিজয়ের ফোনটা রিসিভ করে আনন্দি আর বলতে থাকে, হ্যাঁ মা বলো। তখন বিজয়া বলতে থাকে, আনন্দি তোরা ঠিক আছিস তো? তখন আনন্দি বলতে থাকে, হ্যাঁ মা তোমার আশীর্বাদ আছে, আর আমি কি খারাপ থাকতে পারি? আমি স্যার দুজনেই ঠিক আছি, একদম চিন্তা করো না। তখন বিজয় বলতে থাকে, তুই ঠিক বলছিস তো আনন্দি? তখন আনন্দি বলতে থাকে, হ্যাঁ মা, তুমি আসার সময় আমাদের যে আশীর্বাদ করে দিয়েছো না, তাতে আমার কখনো কোনো খারাপ হতে পারে না আমাদের, বুঝতে পেরেছো? কখনোই কোনো খারাপ হতে পারে না, তুমি না ভেবো না, ভেবো না তুমি। তারপরে ফোনটা রাখলে বিজয় বলতে থাকে, যাক আনন্দের সঙ্গে কথা বলে একটু শান্তি লাগছে, ওরা ঠিক আছে, দুজনেই ভালো আছে। তখন ঠাম্মি বলতে থাকে, যাক বড় বৌমা তোমার চিন্তাটা তো মুক্ত হলো। তখন বিজয় বলতে থাকে, হ্যাঁ মা আমি এখন চিন্তামুক্ত হয়েছি। তারপরে লোকজন আদি আর আনন্দীকে গাড়ি থেকে বের করে। তারপরে সবাই চলে গেলে আদি বলতে থাকে, আনন্দ আপনি ঠিক আছেন তো? আপনার আবার সার্জারি জায়গায় কোনো কষ্ট হচ্ছে না তো? তখন আনন্দি বলতে থাকে, না না স্যার আমি একদম ঠিক আছি, আপনি থাকতে আমার আবার কিছু হতে পারে বলুন তো? আমার না কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। আপনি তো ব্রেক ফেল হওয়ার গাড়িও খুব ভালোভাবে ম্যানেজ করতে পারেন। তখন আদি বলতে থাকে, হ্যাঁ এই তো গাড়ির অবস্থা, কি ভালো ম্যানেজ করেছি তাই না? তখন আনন্দ বলতে থাকে, হ্যাঁ স্যার, তারপরেও আমরা দুজনেই তো ঠিক আছি। তখনই আদি ঘড়ির টাইম দেখে বলতে থাকে, আনন্দি কলেজের সময় হয়ে গেছে, চলুন চলুন, আজকে প্রথম দিন। তখনই আনন্দি বলতে থাকে, হ্যাঁ স্যার গাড়িটাও তো একদম ঠিক জায়গায় দাঁড় করিয়েছেন, আমাদের কলেজের কাছেই। তখন আদি বলতে থাকে, হ্যাঁ চলুন, মাথাটা খারাপ হয়ে গেছে তাই না?
তারপরে আদি আর আনন্দী কলেজের সামনে যায়। তখনই আনন্দী বলতে থাকে, স্যার আপনার মতনই একটা গুরু দরকার, যতই আমি ভালো পড়াশোনা করি না কেন আপনার মতো গুরু থাকলে আমি আর কখনো কোনো কিছুতে আটকাবো না, আপনি থাকলে আমি সাহসও পাই স্যার। তখনই আদি বলতে থাকে, আনন্দী আপনি একদম চিন্তা করবেন না, আপনার পাশে আমি সবসময় আছি। এই বলে আনন্দীকে একটা গিফট ধরিয়ে দেয় আদি। তখনই আনন্দী গিফটটা নিয়ে ভিতরে গেলে কতগুলো স্টুডেন্ট আদি আনন্দের দিকে তাকিয়ে থাকে। তখনই একটা মেয়ে এসে আনন্দের হাত থেকে ধাক্কা দিয়ে গিফটটা ফেলে দেয়। তারপরে লাথি দিয়ে গিফটটা সরিয়ে দিতে চাইলে আনন্দী সাথে সাথে পাটা ধরে ফেলে আর মেয়েটাকে ফেলে দেয়। তখন মেয়েটা অবাক হয়ে আনন্দের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সুপায়নকে খবরটা দিলে সুপায়ন চমকে যায়, বলতে থাকে কিচ্ছু হলো না ওদের, কিচ্ছু হলো না। তখনই সেখানে নন্দিনী চলে আসে আর এসে বলতে থাকে, সুপায়ন শোনো, এবার না একটা প্ল্যান করতে হবে, আদিকে যে করে হোক এই মেডিনেস থেকে সরাতে হবে। তখনই সুপায়ন বলতে থাকে, অর্ধেকটা তো সরিয়ে দিয়েছেন, অনেক আগেই সরিয়ে দিয়েছেন ম্যাডাম। তখনই নন্দিনী বলতে থাকে, মানে কি বলছো তুমি? তখন সুপায়ন বলতে থাকে, ভুলে গেলেন আনন্দির বাবা কীভাবে মারা গিয়েছিল? তখনই নন্দিনী বলতে থাকে, মারা গেলে কি হয়েছে, তাতে কি হয়েছে, ওই মেয়েটা তো আদিকে একদম ভগবান বানিয়ে দিয়েছে তাই না? তখনই সুপায়ন বলতে থাকে, তাতে কি হয়েছে, ও দাদা তো আছে, ও দাদা বৌদি তো আছে, ওদেরকে নিয়ে আসব, ওর বাবার খুনের জন্য আদিকে আবার ফাঁসিয়ে দেবো। তখন এই কথা শুনে নন্দিনী বলতে থাকে, কি বলছো তুমি সুপায়ন? তখন সুপায়ন বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আনন্দির দাদাকে আর বৌদিকে আমি নিয়ে আসব, এনে এমন ভাবে আদিকে ফাঁসাবো না আদির পুরো লাইফটা পুরো হেল হয়ে যাবে। এই মেডিনিস্ট কেন, ও না দুনিয়া থেকে সরে যাবে। তখনই সুপায়ন মনে মনে বলতে থাকে, আমার বাবা যেমন লজ্জা ঘৃণায় আত্মহত্যা করেছিল, তেমনি আমি আদিকেও বাধ্য করব আত্মহত্যা করার জন্য। তখন এই কথা বলে সুপায়ন বলতে থাকে, ম্যাডাম আপনি একদম ভাববেন না, আমি এখনই যাচ্ছি আনন্দী দাদার কাছে। তখনই এই বলে পিছন দিকে তাকালে আদিকে দেখে ভয় পেয়ে যায় সুপায়ন আর নন্দিনী। তো বন্ধুরা, এবার কি তাহলে আদি সবটা শুনতে পেরেছে? সুপায়নের এই ষড়যন্ত্র তোমাদের কেমন হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।